আগামী পরশু থেকে শুরু হতে চলা এবারের ইংল্যান্ড সফরের এই সেকেন্ড টেস্টে, যেটা হতে চলেছে এই বার্মিংহ্যামের এজব্যাস্টনে, এই পার্টিকুলার টেস্টের জন্য ভারতের সম্ভাব্য সেরা একাদশটা ঠিক কেমন হওয়া উচিত, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিও ডিসকাস করা যাক। তো ভারতের একাদশটা মানে আমি প্রথম দিকে কয়েকটা স্পটে একেবারেই বদল করতে চাইছি না আগের ম্যাচের থেকে। ওপেনিং জুটি তো সেমই থাকবে, কে এল রাহুল আর যশস্বী জয়সওয়াল, এটা নিয়ে তো প্রশ্নচিহ্ন তোলার কোনো জায়গা বা অবকাশই রাখে না। আর নাম্বার থ্রিতে আমি সাই সুদর্শনকেই দেখতে চাই। সাই সুদর্শন ডেফিনেটলি আমি মনে করি তিনি আরেকটা চান্স এই জায়গায় ডিজার্ভ করেন। প্রথম ইনিংসে তিনি ব্যর্থ হয়েছিলেন ঠিকই লিডস টেস্টে, কিন্তু সেকেন্ড ইনিংসে আবার একটা পজিটিভ ইনিংস খেলার ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু ওই একটা সূক্ষ্ম যদি সিলি মিস্টেক তিনি না করতেন নিজের ইনিংসটাকে আরেকটু বড় করলেও করতে পারতেন। তো আমি মনে করি সাই সুদর্শন ডেফিনেটলি আরেকটা চান্স এই জায়গায় ডিজার্ভ করেনি। তো আমি সাই সুদর্শনকেই নাম্বার থ্রিতে দেখতে চাই। নাম্বার ফোরে ডেফিনেটলি চলে আসবে ক্যাপ্টেন শুভমান গিল। তো শুভমান গিলও তিনি মানে প্রথম ম্যাচে অ্যাজ আ ক্যাপ্টেন ব্যাট হাতে যথেষ্ট সফল হয়েছেন, ভালো একটা ইনিংস খেলেছেন, পার্টনারশিপও গড়ে তুলেছেন। সেকেন্ড ইনিংসে তার থেকেও একটা প্রত্যাশা ছিল ঠিকই, কিন্তু মানে পূরণ করতে ব্যর্থ হলেও তিনি ওই জায়গায় লেটার মার্কস নিয়ে পাশ করেছেন আমি বলবো মানে ব্যাটার হিসেবে। তো আমি শুভমান গিলকেই নাম্বার ফোরে দেখতে চাই। নাম্বার ফাইভে ঋষভ পান্ত। গত টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি পাওয়ার পর তার এই স্পটটা নিয়ে প্রশ্ন তোলার আর তো কোনো জায়গা বা অবকাশই রাখে না। যতই তার ইনিংসগুলো অনেক দৃষ্টিকটু হোক না কেন বা অনেক অনেক তিনি চান্স ওই জায়গায় অপোনেন্টকে দিয়ে থাকুক না কেন, সেঞ্চুরি যখন তিনি করে ফেলেছেন, রেজাল্ট যখন এনে দিয়েছেন, তখন তো ঋষভ পান্তকে রিপ্লেস করার আর কোনো রকম অবকাশ নেই। আর তার উপর তিনি এই দলের ভাইস ক্যাপ্টেন, তো তার পারফরমেন্স যদি প্রথম টেস্টে খারাপও হতো আমার মনে হয় না ভারতের টিম ম্যানেজমেন্ট ঋষভ পান্তকে ড্রপ করতো বলে। তো ঋষভ পান্তই অ্যাজ ইউজুয়াল নাম্বার ফাইভে চলে আসবেন। নাম্বার সিক্সে করুণ নায়ারই চলে আসবেন। করুণ নায়ারও ওই প্রথম ইনিংসে ব্যর্থ হওয়ার পর দ্বিতীয় ইনিংসে তিনি একটা ভালো নক খেলার ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু ওই একটা ছোট্ট ভুলেই তার ওই জায়গায় বড় ইনিংস খেলার ইঙ্গিতটা বা যে আশাটা দেখাচ্ছিলেন সেটা পুরোপুরি শেষ হয়ে গেল। কিন্তু আমি মনে করি করুণ নায়ার ওই দুটো আনঅফিসিয়াল টেস্টে ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে তিনি কিন্তু ব্যাট হাতে মোটামুটি ভালোই সফল হয়েছিলেন। করুণ নায়ার ডেফিনেটলি আরেকটু ওপরের দিকে খেলাটা ডিজার্ভ করতেন বলে আমি মনে করি, যেটা আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম। তার মানে একদম আদর্শ স্পট ছিল ওই চার বা পাঁচ নাম্বার পজিশন, কিন্তু এখন যেহেতু ব্যাটিং অর্ডারে চার বা পাঁচ নাম্বার পজিশনটা ফিক্সড হয়ে গেছে, তিন নাম্বারও আর কি খেলার সুযোগ এখন এই মুহূর্তে নেই বললেই চলে। তো ওই জায়গায় করুণ নায়ারকে মানে খেলতে হলে ছ নাম্বারই খেলতে হবে। তো ছ নাম্বারেই তাকে নেমে কিন্তু এই জায়গায় একটা কার্যকরী বা মানে ভালো একটা ইনিংস খেলে আসতে হবে এই বার্মিংহ্যাম টেস্টে। তো করুণ নায়ার এই Edgbaston Test এ কেমন পারফরমেন্স করছে তার উপর কিন্তু ডিপেন্ড করবে যে তিনি থার্ড টেস্টের একাদশে থাকবেন কিনা। তো এই টেস্টটা কিন্তু করুণ নায়ারের জন্য ডেফিনেটলি খুবই ভাইটাল হতে চলেছে, সেটা কিন্তু বলাই যায়। নাম্বার সেভেনে এই জায়গায় চলে আসবেন রবীন্দ্র জাডেজা। অনেকে হয়তো জাডেজাকে রিপ্লেস করে ওয়াশিংটন সুন্দরকে খেলানোর কথা বলছে, কিন্তু আমি মনে করি স্টিল জাডেজার উপর আরেকবার ভরসা করে দেখা যেতেই পারে, কারণ তিনি অভিজ্ঞ অলরাউন্ডার, তিনি জানেন ঠিক কীভাবে কামব্যাক করতে হয়। ওই আমি জানি যে ওই ফিফথ ডেতে অসংখ্য রাফ প্যাচ তিনি পেয়েছিলেন, মানে অনেকে আর কি মানে ক্র্যাক ওই জায়গায় ইউ মানে ক্রিয়েট হয়ে গেছিলো, মানে সেই পার্টিকুলার স্পটগুলোতে তিনি মানে জায়গা মতো বলটা ফেলতে পারেননি বলে ইংল্যান্ডের ব্যাটারদের টাফ টাইমও দিতে পারেননি। আর এছাড়া অজস্র রানও তিনি লিক করেছেন, মানে বল হাতে তিনি এক প্রকার ব্যর্থই হয়েছেন বলা চলে। এছাড়া তার ব্যাটিংটা ছিল যথেষ্ট প্রশ্নবিদ্ধ। তারপরেও আমি স্টিল জাডেজার উপরে আরেকবার ভরসা করে দেখতে চাই, মানে জাডেজাকে আমি এই পার্টিকুলার ম্যাচের একাদশ থেকে বাদ দিতে চাচ্ছি না। তো নাম্বার সেভেনে আমি রবীন্দ্র জাডেজাকেই দেখতে চাই। নাম্বার এইট স্পটটা কিন্তু এই জায়গায় খুবই ভাইটাল একটা কল হতে চলেছে। এই জায়গায় আমি মনে করি খেলার দাবিদার তিনজন, নীতিশ কুমার রেড্ডি, শার্দুল ঠাকুর আর ওই ওয়াশিংটন সুন্দর। আমি মনে করি শার্দুল ঠাকুর প্রথম ম্যাচে যা পারফরমেন্স করেছেন, তারপর দ্বিতীয় ম্যাচে যদি তিনি একাদশে স্টে করে যান, সেটা কিন্তু ভারতের জন্য অনেক বড় একটা ড্রব্যাক হবে। শার্দুল ঠাকুরকে আমি এই জায়গায় কোনোভাবেই একাদশে দেখতে চাইছি না। তো লড়াইটা হবে নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে। তো এখন ভারতের টিম ম্যানেজমেন্টকে কিন্তু এই জায়গায় আলটিমেটলি ডিসিশনটা নিতে হবে, তারা একজন বাড়তি স্পিনার খেলাবে নাকি একজন বাড়তি পেস বোলার খেলাবে। আর ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডির দুজনেরই ব্যাটিংয়ের হাতটা যেহেতু খুবই ভালো, আমার মনে হয় দুজনের যে কোনো একজন যদি একাদশে থাকেন, ব্যাট হাতে অন্তত ডেফিনেটলি কিছু না কিছু কন্ট্রিবিউট করেই আসবেন। আর এছাড়া ওই মানে বোলিংয়ের পার্সপেক্টিভ থেকে যদি আপনি চিন্তা করেন, তাহলে ওই কলটা আলটিমেটলি মানে টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্টকেই নিতে হবে। তো আমি নাম্বার এইট স্পটটা ফ্লেক্সিবল রাখছি ওই নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে। নাম্বার নাইনে ডেফিনেটলি জসপ্রীত বুমরাই চলে আসবেন। বুমরার ব্যাপারটা নিয়েও কিন্তু মানে একটা ধোঁয়াশা চলছে, মানে বুমরা খেলবেন কি না সেকেন্ড টেস্টে সেটা নিয়ে কিন্তু ডিসিশনটা নেওয়া হবে ম্যাচের নাকি আগের দিন। ওই ভারতের টিম ম্যানেজমেন্ট মানে ক্যাপ্টেন, কোচ আর সিলেকশন প্যানেলের হেড, তারা নাকি মানে ডিসিশন নেবেন যৌথভাবে, মানে বুমরাকে ওই জায়গায় তার আগে মানে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে বুমরা খেলার মতো যথেষ্ট মানে ফিটনেস আছে কিনা, বা তিনি এই পার্টিকুলার টেস্টটা যদি খেলেন তাহলে মানে তিনটা টেস্ট তো তিনি বলেছেন এই সিরিজে খেলবেন, মানে সেই মানে বাকি টেস্টগুলো খেলার মতো পর্যাপ্ত অবস্থানে থাকবেন কিনা। তো সব কিছু মিলিয়ে বুমরার খেলাটা মানে এখনও অনিশ্চয়তার মধ্যে রয়েছে। কিন্তু আমি মনে করছি মানে প্রথম টেস্ট আর দ্বিতীয় টেস্টের মাঝে যেহেতু ওই আট দিনের গ্যাপটা ছিল, তো তাতে করে বুমরার রিকভারি করতে খুব একটা প্রবলেম হবে না। তো বুমরাকে রেখেই মনে হয় ভারতের টিম ম্যানেজমেন্ট এই ম্যাচের একাদশটা গড়বে। তো নাম্বার নাইনে জসপ্রীত বুমরাই চলে আসবেন। নাম্বার টেনে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ কিন্তু আগের টেস্টে আমি আগেও বলেছিলাম তিনি ভালোই বোলিং করেছিলেন, বলটা জায়গাতেই রেখেছিলেন, মাঝে কয়েকটা ওভার বা কয়েকটা স্পেল একটু বিচ্ছিন্নভাবে খারাপ করেছিলেন ঠিকই, মানে একটু যদি ভাগ্যের সহায়তা পেতেন ডেফিনেটলি উইকেট তিনিও জেনারেট করতে পারতেন অনেকগুলো, কিন্তু স্টিল মোহাম্মদ সিরাজের উপরেই আমাদের আরেকবার ভরসা রাখতে হবে। আর নাম্বার ইলেভেনে এই জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণাকে রাখবে কিনা ভারতের টিম ম্যানেজমেন্ট আমি জানি না, তবে আমার ব্যক্তিগত পছন্দ হচ্ছে আর্শদীপ সিং। আমি দেখতে চাই আর্শদীপ সিংকে এই ম্যাচে ভারতের টিম ম্যানেজমেন্ট ডেবিউ করেই দিক। আর্শদীপ সিং যেহেতু মানে টেস্ট এর আগে খেলেননি, মানে তিনি একদম নতুন বোলার, তো ইংল্যান্ডের মানে হোল টিম ম্যানেজমেন্ট তাকে নিয়ে কিন্তু খুব একটা পরিকল্পনা করার সুযোগও পাবে না। আর এছাড়া আর্শদীপ সিং কিন্তু একজন সুইং নির্ভর বোলার, আর যদি মানে ওভারকাস্ট কন্ডিশন থাকে তা ওই ওয়েদারটা কিন্তু আর্শদীপ সিংয়ের বোলিংয়ের সাথে একবারে মানে খাপে খাপে মিলে যাবে বলা চলে। তো আর্শদীপ সিং যদি ডেফিনেটলি সুযোগটা পান তাহলে তিনি বেস্ট পারফরমেন্সটাই ডেলিভার করার চেষ্টা করবেন। আর তিনি ওই মানে পার্টিকুলারলি রাইট হ্যান্ডার ব্যাটারদের এগেনস্টে ওই ওভার the wicket বল করে যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট করতে পারেন সেটা কিন্তু ব্যাটারদের জন্য যথেষ্ট খতরনাক হয়েছে। অতীতেও আমরা টি টোয়েন্টি ক্রিকেটে বা ওডিআই ক্রিকেটে সেটা কিন্তু দেখেছি। টেস্ট ক্রিকেটে তিনি যদি ওই লাইন লেন্থটা প্রপারলি ইউজ করতে পারেন আর বল যদি সুইং করাতে পারেন দুদিকে, তাহলে তো আর কোনো কথাই থাকবে না। আর তার উপর তিনি যেহেতু একজন বাম হাতি পেসার, তো আমি মনে করি আর্শদীপ সিং যদি এই ম্যাচের একাদশে থাকেন তাহলে ডেফিনেটলি তাতে উপকৃতটা ভারতীয় দলই হবে। তো প্রসিদ্ধ কৃষ্ণাকে আমি ব্যক্তিগতভাবে এই ম্যাচের একাদশে দেখতে চাইছি না।
তাহলে আমি আমার একাদশটা আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন কে এল রাহুল আর যশস্বী জয়সওয়াল, নাম্বার থ্রিতে সাই সুদর্শন, নাম্বার ফোরে ক্যাপ্টেন শুভমান গিল, নাম্বার ফাইভে wicket keeper batter Rishabh Pant, number সিক্সে করুণ নায়ার, নাম্বার সেভেনে রবীন্দ্র জাডেজা। সাত নাম্বার স্পট পর্যন্ত ওই লিডস টেস্টের সাথে আমি কোনো রকম চেঞ্জ করতে চাইছি না। আট নাম্বার পজিশনটা আমি একটু ফ্লেক্সিবল রাখতে চাইছি, আবারও বলছি ওই নীতিশ কুমার রেড্ডি না হলে ওয়াশিংটন সুন্দরের মধ্যেই যে কোনো একজনকে খেলাতে চাই, সেটা টিম ম্যানেজমেন্টকে ডিসিশন নিতে হবে ওই ম্যাচের দিন সকালে, মানে ওয়েদার কন্ডিশন বা পিচের কন্ডিশনটা ঠিক কেমন থাকছে। যদি পিচ একটু বেশি ড্রাই থাকে তাহলে ডেফিনেটলি একজন স্পিনারকে খেলানো উচিত, আর যদি পিচের কন্ডিশনটা একটু স্যাঁতস্যাঁতে থাকে, একটু যদি ভেজা ভাব থাকে, তাহলে ডেফিনেটলি চোখ বন্ধ করে নীতিশ কুমার রেড্ডিকেই একাদশে ইনক্লুড করে দেওয়া উচিত। নাম্বার নাইনে চলে আসবেন জসপ্রীত বুমরা, নাম্বার টেনে মোহাম্মদ সিরাজ আর নাম্বার ইলেভেনে আর্শদীপ সিং। আমার ব্যক্তিগতভাবে পছন্দ আর্শদীপ সিংকেই। আমি মনে করি এজবাস্টন টেস্টের জন্য এটাই ভারতের সম্ভাব্য বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন হবে। এই প্লেয়াররা যদি নিজেদের বেস্ট আউটপুটটা ডেলিভার করতে পারেন, অন্তত টিমের সাত থেকে আটজন নিজেদের সেরাটা যদি উজাড় করে দিতে পারেন, তাহলে ডেফিনেটলি ইংল্যান্ডকে এই টেস্টে হারিয়ে ভারত এই সিরিজে সমতা ফেরাতেই পারবে। একমত হবেন নাকি আপনারা মনে করেন আমার এই দেওয়া একাদশে বেশ কিছু অদল বদল দরকার? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।